তারাপীঠে রয়েছি আমরা। তো তারাপীঠে আজকে আপনাদের সামনে তুলে ধরবো এইখানে আরও একটা হোটেলের ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। তো এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা হচ্ছে মুন্ডমালিনী রোড। আপনি রামপুরহাট স্টেশন থেকে যদি গাড়িতে করে এগিয়ে আসেন, তারাপীঠে যেই জায়গাটাতে গাড়ি নামিয়ে দেবে, ঠিক উল্টো দিকে গেলে মায়ের মন্দিরের রাস্তা চলে গেছে। আর মায়ের মন্দিরের যে রাস্তাটা, ঠিক তার উল্টো দিকে যে রাস্তাটা, সেটাই হচ্ছে মুন্ডমালিনী রোড। এই যে রাস্তাটা চলে গেছে, দেখছেন গাড়িগুলো আসছে, এটা হচ্ছে সোজা গেলে মেন রোডটা গিয়ে পড়বে। এই যে রাস্তাটা দাঁড়িয়েছে, এটা হচ্ছে মুন্ডমালিনী রোড। তো এই রোডের ওপরে আর একটা হোটেল আপনাদের সামনে আমি তুলে ধরছি। এই যে দেখতে পাচ্ছেন হোটেল অন্নপূর্ণা। এই হচ্ছে হোটেল অন্নপূর্ণা। এই হচ্ছে প্রপার্টিটা, বেশ বড় প্রপার্টিটা দেখুন, প্রায় 15টারও বেশি রুম আছে এটাতে। নানা রকম রুম আছে, ডবল বেড, তারপরে আপনার 3 বেড, 4 বেড, নানা রকমের রুম আছে। আর বেসিক্যালি এটা এই যে হোটেল লেখা রয়েছে, যদিও হোটেল অন্নপূর্ণা, কিন্তু এটা একটা ফ্যামিলি স্টে হাউস বলা যেতে পারে। মানে একদম ফ্যামিলি ছাড়া ওনারা এখানে থাকতে দেন না। তো চলুন ভেতরে ঢোকা যাক, গিয়ে আপনাদেরকে এটা সম্বন্ধে দেখাই। ঢুকতেই হচ্ছে রিসেপশান, আর একদম ঘরোয়া পরিবেশ। আর দেখুন ঢুকতেই সামনেই একটা সুন্দর মন্দির রয়েছে, রাধাকৃষ্ণ রয়েছে, মা তারা, এই সামনেই মন্দিরটা রয়েছে। এইখানটা দিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে। এই সামনে দিয়ে করিডরটা, এখান দিয়ে সোজা এগিয়ে যেতে হবে। এই হচ্ছে সিঁড়ি শুরু হলো, এইখান দিয়ে আমাদের উঠতে হবে। আমরা যে রুমটা পেয়েছি সেটা হচ্ছে চারতলায়। তবে এই হোটেলটার একটা ড্রব্যাক যেটা বলে দিচ্ছি সেটা হচ্ছে যে এখানে কিন্তু কোনো লিফট নেই। সিঁড়িগুলো খুব চওড়া চওড়া, সিঁড়ি দিয়ে যাদের উঠতে অসুবিধা হয় না তাদের হয়তো অসুবিধা হবে না, কিন্তু যদি কোনো বয়স্ক মানুষ, অসুস্থ মানুষ থাকে যাদের সিঁড়ি দিয়ে ওঠার প্রবলেম আছে, সেক্ষেত্রে লিফটের ফেসিলিটি নেই, সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। তো চলুন ওপরে উঠে যাচ্ছি আমরা, উপরে উঠে গিয়ে আপনাদেরকে রুমটা দেখাবো। চলুন সামনে এগিয়ে যাই।
বাইরে থেকে দেখুন এই যে করিডরটা, যে করিডরটার উপর দিয়ে হেঁটে এলাম, এই যে করিডরটা, বাইরে থেকে এই রাস্তার ভিউটা দেখা যাচ্ছে। এখান দিয়ে এই যে গাড়িগুলো পাস করছে। এই হচ্ছে মেন রাস্তাটা পড়ছে, মানে এই যে মুন্ডমালিনী রোড যে রাস্তা, সেই রোডটা এটা 402, 402। এই হচ্ছে আমাদের রুম। চলুন, এই হচ্ছে রুম। রুম দেখাচ্ছে, এই দেখুন পুরো এটা মোটামুটি হাফ অফ the ওয়াল পুরোটাই টাইলস বসানো রয়েছে, আর ফ্লোরেও টাইলস বসানো রয়েছে। এই হচ্ছে বেড, এটা একটা রটারনের ডাবল বেড দিয়েছে, ঠিকঠাক ডাবল বেড হিসাবে ছোট নয়, আমি বলবো ঠিকঠাকই সাইজ। আর এখানে একটা এলসিডি টিভি দেওয়া রয়েছে, একটা ছোট্ট মিরার রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। আর এই বাইরে একটা বেসিন রয়েছে, তা বেসিনের সামনেও আর একটা মিরার রয়েছে, নিচে একটা ডাস্টবিন দেওয়া আছে। আর এবার হচ্ছে ওয়াশরুমটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সবথেকে ইম্পর্ট্যান্ট জিনিস যেটা, এই হচ্ছে ওয়াশরুম। এই দেখুন গিজার রয়েছে, ওয়াশরুমে গরম জল আছে, আমরা গরম জল পেয়েছি। আর এই হচ্ছে ওয়েস্টার্ন কমোড, তার সাথে এই ট্যাপ রয়েছে, একটা হট ওয়াটার একটা কোল্ড ওয়াটার, শাওয়ারও রয়েছে। এই হচ্ছে ওভারঅল রুমটা। আর একটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যে জিনিসটা সবথেকে আমাদের অন্তত ভালো লাগার। আচ্ছা, এইখানে একটা এই যে বেডটা রয়েছে, এই দিকটাতে একটা ছোট টেবিলও আছে, এখানে জল রয়েছে, জাগ রয়েছে। এই দেখুন, সব থেকে যেটা ভালো লাগার জায়গাটা দেখাচ্ছি, সেটা হচ্ছে এই ব্যালকনি, দেখতে পাচ্ছেন একটা সুন্দর ব্যালকনি রয়েছে। এই যে একটা ব্যালকনি রয়েছে, এই ব্যালকনিটা সুন্দর রোদ এসেছে, শীতকালে গায়ে একটু রোদ লাগলে ভালো লাগে। আর এই যে রাস্তাটা, যে রাস্তাটাতে নিচে আমি দাঁড়িয়েছিলাম, সেই নিচের রাস্তাটা মুন্ডমালিনী রোড যে রাস্তাটা, দেখুন নিচে গাড়ি রয়েছে।
মানে একদম যে মেন যে রোডটা, যেখানে যে আমাদের গাড়িটা আসে, যেখান থেকে আপনাকে এসে গাড়িতে করে নামাবে বা মায়ের মন্দির যাওয়ার যে রাস্তাটা, সেই রাস্তা থেকে যদি ভেতরে হেঁটে আসতে বলেন, আমি বলবো হেঁটে এলে ধরুন ম্যাক্সিমাম 5 মিনিট 7 মিনিট ম্যাক্সিমাম লাগবে। আর যদি কোনো মানুষের হাঁটার সমস্যা থাকে, হাঁটতে ভালো লাগছে না বা শারীরিক কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে বলবো যে ওখানে প্রচুর টোটো আছে, টোটো করেও চলে আসতে পারেন। তবে এটা কিন্তু টোটো করে আসার রাস্তা নয়, মানে হেঁটে অনায়াসে 5 থেকে 7 মিনিট এইটুকুনি রাস্তা হেঁটে অনায়াসে আসা যায়। এই হচ্ছে এই বারান্দাটা হচ্ছে সব থেকে ভালো লাগার মতো জিনিস, এই মানে ব্যালকনিটা আর কি। একটা এখানে বেঞ্চও দেওয়া আছে, এখানে বসে কেউ রিল্যাক্স করতে পারে, টাইম পাস করতে পারে। এই হচ্ছে সুন্দর ব্যালকনিটা। চলুন আর একবার ঘরে ঢোকা যাক। এই হচ্ছে আমাদের ওভারঅল রুম। বাইরের দিক দিয়ে একটা উইন্ডো আছে, যদিও এটা কার্টেন দেওয়া রয়েছে। এই যে উইন্ডোটা গ্লাস রয়েছে লাগানো, দেখতেই পাচ্ছেন, স্লাইড ডোর। আমরা উইন্ডোটা খুলিনি, প্রয়োজন নেই তাই জন্য। আর ফ্যানও রয়েছে, দেখতে পাচ্ছেন, নাইট ল্যাম্প রয়েছে, অন্য এমনি আর একটা আলো আছে, আর টিভি রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর একবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আর একবার আপনাদেরকে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে রুমটা দেখাচ্ছি, দেখে নিন। এই হচ্ছে ওভারঅল রুম আমাদের, এই হচ্ছে রুম। আর এই রুমটার ট্যারিফ খুবই কম নিয়েছে। এখানে চেক ইন টাইম যে কোনো টাইমেই করা যায়, জানেন সেটা। চেক আউট টাইম হচ্ছে 12টা, 12 নুন হচ্ছে চেক আউট টাইম। আর এই রুমটার ট্যারিফ হচ্ছে 500 রুপিস। তবে এই হোটেলটাতে থাকার সবথেকে বড় শর্ত যে ফ্যামিলি পার্সন হতে হবে। আর ওরা ফ্যামিলি পার্সন দেখে বুঝে তবেই, ডকুমেন্ট সমস্ত কিছু দেখে ভেরিফাই করে তবেই ওনারা এখানে অ্যালট করেন রুম, মানে থাকতে দেন আর কি। এই হচ্ছে এইখানকার মানে এটা ক্রাইটেরিয়া এখানে থাকা। তো অন্নপূর্ণা হোটেল, হোটেলটার নাম আবারও বলে দিচ্ছি আপনাদেরকে, মুন্ডমালিনী রোডের ভেতরে। এটা ট্যারিফ 500 রুপিস, আবারও বলে দিলাম। যদি কখনো মনে করেন তারাপীঠে আসবেন, একটু ঘরোয়া পরিবেশে যারা একটু থাকতে অভ্যস্ত, তো তারা এরকম এখানে এসে থাকতেই পারেন। আর এই মুন্ডমালিনী রোডের ভেতরে কিন্তু প্রচুর এরকম হোটেল, যাত্রীনিবাস, লজ, আশ্রম অনেক কিছু আছে। তো আপনারা অন্য কোনো কিছু জায়গাতেও যদি থাকতে চান, এই ভেতরে ঢুকলে, মুন্ডমালিনী রোডের ভেতরে ঢুকলে এরকম আরও অনেক কিছু আপনারা পেয়ে যাবেন। তো এই হচ্ছে ওভারঅল আজকে আমাদের এই নতুন এই হোটেলটার ভিডিও, অন্নপূর্ণা হোটেলের ভিডিও। কেমন লাগলো ভিডিওটা জানাবেন। আপনাদের কোনো কোয়ারি থাকলে, কোনো কমেন্ট থাকলে আমাদের সাথে শেয়ার করবেন। একটা লাইক দিলে আমাদের ভালো লাগবে। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে নেন, এই ধরনের ভিডিও আপনারা ইন ফিউচার আরও অনেক দেখতে পাবেন।